নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো চলুন আমরা শুরু করি। আজকে সকালবেলা উঠেই, আজকে মানে প্রত্যেক রবিবার কেন আমরা কিসের টানে আসি এই আশ্রমে, আজকে আপনারা দেখে নিন। আশ্রমে আসার পরেই আমাদের মাথায় গঙ্গা জল আর কপালে চন্দনের টিপ নিয়ে বসতে হয়। আমি আর বেশি কথা বলবো না, আশ্রমে আপনাদের নিয়ে গেলাম, আপনারা এবার গীতা পাঠ শুনুন।
আমরা ভগবানকে ছাড়বো, তার নামটা ছাড়বো, সেই মুহূর্তে মায়া আসবে, এসে আমাকে কুপঘাত করবে। তাই কোনো মতেই আমি নাম ছাড়বো না। এটা সর্বদাই সবসময়ের জন্য আমাদের পরমাত্মা পিতাকে প্রার্থনা করতে হবে যে প্রাকৃতিক জ্ঞান, প্রাকৃতিক লোকে কিন্তু প্রাকৃতিক জ্ঞানকেই ধরে, আত্মজ্ঞানকে আর ধরে না। আত্মজ্ঞান যদি এসে যায় তুমি মুক্তি পেয়ে যাবে। আর যদি প্রাকৃতিক জ্ঞান আসে তোমাকে এখানে আটকে দেবে, তোমাকে জ্ঞানী করবে, লোকে তোমার আদর করবে যে এর মতো ভালো নেই কেউ, সব জানে, তোমাকে যে লোক দৌড়ে আসবে, তার প্রশংসা করবে এবং তুমি আটকে যাবে, তুমি আর এগোতে পারবে না। আর আত্মজ্ঞান এলে পরে তুমি সেই তার দিকে এগোতে চাও, তুমি একদম তত্তর করে এগিয়ে গিয়ে মুক্তি পেয়ে যাবে। এই সত্যগুণ এলে পরে এই দুটো আসবে। তোমরা উপনিষদের গল্প, প্রবৃত্তি কর্মারম্ভ অসম স্পৃহা, এগুলো হচ্ছে রজগুণ। তুমি যা আছে আমি আরও চাই, এর নাম লোভ। সর্বদাই আমি কিছু করব, এর নাম কর্মারম্ভ। আর বিষয় নিয়ে চিন্তা করা প্রবৃত্তি। অসম, যে কখনোই আমি যে এটা শান্তি, এটা ঠিক আছে, এটা আমার মা। স্পৃহা অর্থাৎ আমি আরও চাই, আমার আরও দরকার। এইগুলো যখন আমাদের মধ্যে আসবে তখন তুমি বুঝবে যে রজগুণ কাজ করছে, সাবধান হয়ে যাও। বারবার করে কিন্তু এই অধ্যায় আমাদের শিক্ষা দিচ্ছে যে এই গুণের মধ্যে থাকবে না। অর্জুন বলেছিল ভগবান শ্রীকৃষ্ণকে, এর প্রধান উপায়টা কি? তখন ভগবান হাসতে হাসতে বলেছিল, তুমি এরপরেও বুঝতে পারছো না, আমাকে ছেড়ে থেকো না। আমাকে ছেড়ে থাকলে পরে তুমি কোনোদিন রেহাই পাবে না। কেন? আমার মায়াকে বলা আছে যে যারা আমাকে ধরে থাকবে তাকে কোনো অসুবিধা ঘটাবে না, আর যারা আমাকে ধরে থাকবে না তাদের নিয়ে তুমি খেলা করো। মায়া যে আমি এটা বাজিয়ে নেবো সত্যি তোমাকে ধরে আছে কি না, এবং আমি যাকে অনুমতি দিয়েছি, হ্যাঁ তুমি বাজিয়ে নিও। তাই যদি তোমরা আমাকে সত্যিই ভালোবাসো, কখনো বিন্দু মাত্র আমাকে ছেড়ে থাকবে না। ছেড়ে থাকলেই কিন্তু মা তোমাকে আক্রমণ করবে, তখন কিন্তু তুমি করতে পারবে না। সুতরাং আমরা সেই পরমাত্মার নাম থেকে দূরে সরে না আসি, তাহলে কিন্তু আমাদের আর কোনো বিপদ নেই। সত্তস্থা মধ্যম তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধগচ্ছন্তি তামসা। এত বোঝার পর তখন ভগবান সুন্দর করে বললেন, তোমার কি পরিণাম হবে তুমি নিজে বুঝে নাও। যখন তুমি সত্যগুণে মারা যাবে, তুমি ঊর্ধ্ব লোকে যাবে এবং সেখানে বিচরণ করবে। তারপর যখন তোমার পুণ্য শেষ হয়ে যাবে, আবার তুমি জন্মাবে। যখন রজগুণে মারা যাবে, তার মধ্য লোকে অর্থাৎ এই মানুষ লোকে তুমি থাকবে, এখানে ঘোরাফেরা করবে আর এখানে জন্মাবে। এই তমগুণে মারা যাও, তাহলে তোমার অধোগতি হবে, অর্থাৎ পশুকুলে তুমি জন্মাবে। এবারে পশুকুলে জন্মাবে কিন্তু অধজনি দুরকম, একটা যোনি বিশেষ, একটা স্থান বিশেষ। যদি তুমি সারা জীবন রজগুণে ছিলে, মৃত্যুর সময় তমগুণে এসছে, তখন তুমি যোনিতে জন্মাবে। সারা জীবন তমগুণে ছিলে, মৃত্যুর সময় তমগুণে এসছে, তুমি তখন এই নরকে যাবে, স্থানে উনি জন্মাবে। খুব সাবধান, যেন কোনো মতেই আমরা গুণের মধ্যে থেকে না মৃত্যুবরণ করি। তাহলে করে আছে এমন সংসারে কে আছে, কি করে আমি তাকে বুঝবো, কি কিম আচার কথং চ এতাত্তিন গুণান অতিবর্ততে, তারা কথাবার্তা কেমন বলে, আচার আচরণ কেমন করে, সেটা আমাকে বলো। সেই সংসারে বাস করছে এমন লোককে আমি কি করে বুঝবো? কি সুন্দর কথা দেখতে পাচ্ছি। অর্জুন কত বড় প্রকাশঞ্চ প্রবৃত্তিঞ্চ মোহমেব চ পাণ্ডব ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি ন কাঙ্ক্ষতি। হে পাণ্ডুবংশের পুত্র পাণ্ডব, প্রকাশঞ্চ, তুমি দেখবে যে সংসারে এক ধরনের লোক আছে খুব জ্ঞানী এবং যা তুমি জানতে চাও তাই সে প্রকাশ করে দেবে, খুব সুখী সে, কিন্তু তার জন্য তার কোনো অহংকার নেই, তার জন্য সে কোনো অহংকার প্রকাশ করে না। তখন তুমি তাকে বুঝবে এই লোকটা গুণ অতিক্রম করে বসে আছে। প্রবৃত্তিঞ্চ, একজন লোক দেখবে খুব কাজ করছে এবং বহু লোক তাকে সমাদর করছে, সে কাজের কোনো অন্ত নেই, খালি কাজের মধ্যে রয়েছে, কিন্তু ওই কাজটা তার প্রধান নয়, সে ওটা কর্তব্য কর্ম করছে সকলের মঙ্গলের জন্য, নিজের জন্য কিছু করছে না। তখন তুমি বুঝবে গুণ অতিক্রম করে বসে আছে। এটা আমি একটা ছোট্ট উদাহরণ হচ্ছে। মোহমেব চ পাণ্ডব, এবার একদল লোক দেখবে তারা মোহের মধ্যে রয়েছে, কেবল বাজে কথা বলে এবং কোনো অযোগ্য যে কাজটা উপযুক্ত নয় সে কাজটা করে, অর্থ খরচ নাশ করে, এসব মোহের মধ্যে রয়েছে, এরা হচ্ছে গুণের মধ্যে রয়েছে। এবং ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি, এরা কোনো হিংসে করে না এবং কোনো বাহবা নেওয়ার জন্য কাজ করে না।
ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি, এবং কোনো আকাঙ্ক্ষা যে কেউ তাকে প্রশংসা করুক এটা তারা চায় না। তখন তিনি বুঝবে এই সমস্ত লোকগুলো গুণ অতিক্রম করে বসে আছে। আর একদল লোক দেখবে তারা মোহের মধ্যে রয়ে এই কাজে ডুবে আছে, তারা কোনো কাজে কর্ণপাত করছে না, এরা হচ্ছে গুণের মধ্যে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এটা, যে জিনিসটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, বুঝতে হবে যে এর মধ্যে আমি নেই। সবসময় খেয়াল রাখবে, যেটা আমরা বুঝতে পারি, দেখতে পারি, তার মধ্যে আমি না। তবুও আমি তার মধ্যে জড়িয়ে যাচ্ছি কেন? যেহেতু আমি আমার কর্তব্য করছি না। আমার প্রধান প্রথম কর্তব্য কিন্তু পিতাকে স্মরণ করা। আমার প্রধান প্রথম কর্তব্য কিন্তু পিতাকে স্মরণ করা এবং তার কাছে প্রার্থনা করা যে আমি সমস্ত দিনে যেন তোমাকে আমি রাখতে পারি তোমার আমার কাছে, এটা আমায় দাও, তাহলে আমি এইসব থেকে মুক্তি পেয়ে যাব। আর এত সুন্দর করে আমরা বুঝে গিয়েছি যে এই গুণগুলোকে অতিক্রম করতে আমাকে হবে, আমি পারবো সেটা। এবং পারার একমাত্র পথ কিন্তু ওইটা যে কখনো আমি নাম ছাড়বো না। আর নাম না ছাড়া কৌশল কি? অজপাজপ, অর্থাৎ প্রতি শ্বাসে আমি ওম নামটা বলবো, প্রতি নিঃশ্বাসে ওম নামটা ফেলবো। এবং এইটা প্রার্থনা করতে হবে পিতার কাছে, হে আমার পিতা, হে আমার পরমাত্মা, তুমি আমাকে এই প্রার্থনাটুকু মঞ্জুর করো, তাহলে আমার কোনো দুঃখ নেই, আমি হাসতে হাসতে এখান থেকে মুক্তি পেয়ে যাব। এত সোজা পথ তিনি দিয়েছেন, হ্যাঁ, আমরা এই পথটা অতি সহজে বেছে নেব এবং প্রতি প্রতি মুহূর্তে তার কাছে এই প্রার্থনা করব, তাহলেই মুক্তি পেয়ে যাব। শ্লোকটাকে আমরা যদি ঠিকভাবে বুঝে নিতে পারি, আমরা এখান থেকে মুক্তি পেয়ে যাব। এবং একটু পরে যখন আমি উপাসনা করব, ধ্যানে কিন্তু ভগবান একটাই প্রার্থনা করব, যেন আমি প্রতি শ্বাসে তোমার নামটা বলতে পারি আর প্রতি নিঃশ্বাসে তোমার নামটা ফেলতে পারি। আমার আর কোনো প্রার্থনা নেই, আমি এখান থেকে মুক্তি পেয়ে যাব, হাসতে হাসতে চলে যাব এবং দেখব যে আমি কত কাজ করতে পারছি। কেন? আমার কেউ শত্রু নেই, সব আমার মিত্র এবং তাদের জন্য আমি কাজ করে যাচ্ছি। এটা আমি বুঝতে পারব। আজকে এখানে করে আমি প্রার্থনা করি। জয় ব্রহ্ম ভূ ভুব
তো প্রথম থেকে আমি বলতে শুরু করি। এবার আমরা আশ্রমে আসার পরেই আমাদের প্রত্যেকটি সদস্যকে নিয়ম আছে, যেহেতু আমরা বাইরে থেকে আসি সেহেতু আমাদের গঙ্গা জল মাথায় দিয়ে আর একটা চন্দনের ফোঁটা পরে বসতে হয়। গঙ্গা জলটা দেহশুদ্ধর জন্য ধরা হয়, আর চন্দনের ফোঁটাটা ধরা হয় কপালের মাঝখানে যে কুঠস্থ থাকে, সেই কুঠস্থে যদি আমরা টিপ পড়ি তো আমাদের মনটা ঠিক সেখানেই চলে যায়। তো যাতে আমরা প্রথম থেকেই কনসেন্ট্রেশন করতে পারি এই আশ্রমে এই জায়গাটায়, তো সেই জন্য এই সিস্টেমটা করা হয়েছে। তো প্রথমে আমরা গঙ্গা জল আর টিপ পরে সবাই বসি। প্রথমে শঙ্খধ্বনি দিয়ে আমাদের শুরু হয় ভাগবত পাঠ, তারপরে হয় গীতা পাঠ। কিন্তু জানেন তো, আমি প্রায় দিনই ভাগবত পাঠের সময়টা আসতে পারি না, কারণ আমার এত ছোট বাচ্চা নিয়ে ও উঠতে চায় না, ওকে খাওয়াবার সমস্যা। আবার তারপরে কোনো দিন হয়তো রেডি হয়ে বেরিয়ে আসছি, বললো মাম্মাম পটি যাব, এই করে আমার আর ভাগবতটা প্রায় দিনই শোনা হয় না।
তো গীতা পাঠের মাঝখানে আসি, আমি শুনিয়েও দিলাম গীতা পাঠে। গীতা পাঠটা আপনাদের আজকে আমি না শুনিয়ে পারলাম না। এত সুন্দর অমৃত বাণী, অমৃত কথা, মনে হয় যেন সবাই শুনুক, সবার মঙ্গল হোক। তো এই গীতা পাঠটা হওয়ার পর তারপরে আমাদের হয় গুরু বন্দনা। আমি সবকিছুই অল্প অল্প শুনিয়েছি, কারণ 2 ঘন্টা ধরে যে জিনিসগুলো হয় সবটা তো শোনানো সম্ভব নয়। তো তারপর হয় গুরু বন্দনা, গুরু বন্দনার পর হয় গায়ত্রী মন্ত্র জপ, গায়ত্রী মন্ত্র জপের পর হয় ধ্যান, ধ্যানের পর তারপরে আমরা সবাই দাঁড়িয়ে অঞ্জলি দিলাম। অঞ্জলির পর শান্তি ধ্বনি উচ্চারণ করে আমাদের আজকে আসর ভঙ্গ হলো। তারপরে আমরা ভগবানের পায়ে ফুল দিয়ে প্রণাম করলাম, করে এবার প্রসাদ নিলাম। প্রসাদে রবিবার বলে স্পেশাল একজন কাকু সন্দেশ আনেন, উনি এনেছিলেন। এছাড়া আমাদের বাতাসাই হয় প্রত্যেক দিন প্রসাদ হিসেবে। তো এখন আর প্রত্যেক দিন হয় না আমাদের এই গীতা পাঠটা, লকডাউনের পর থেকে প্রত্যেক রবিবারই এখন হয়। তো আমরা এই পাঠ আসরে পাঠটা হয়ে গেল, পাঠটা শেষ করে আমরা চলে আসি শিব মন্দিরে। কারণ জানেন তো, এই শিব বাবাজির সঙ্গে আমাদের সম্পর্ক অনেক বছরের। আমরা জল না ঢেলে এই বাবাজিকে আসতে পারি না, মনটা চায় না। তো শিব বাবাজিকে আমি জল ঢেলে নিলাম, আমার দিব্য সোনা জল ঢেলে দিল। আমরা যা করি ও সেটাই দেখে দেখে করে, এটাই বাচ্চাদের নিয়ম। তো ও জল ঢেলে নেয়, আর তার সঙ্গে মামনিও জল ঢেলে নিল। তিনজনে একসঙ্গেই আমরা জল ঢেলে নিই। জল ঢেলে নিই, তুলসী গাছেও জল দিয়ে নিই, এবং ওখানে পঞ্চবটি আছে, 5টা গাছ, পঞ্চ যে বৃক্ষ, সেই বৃক্ষতেও আমরা জল ঢেলে নিই সবাই। জল ঢেলে নিয়ে এবার আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসি বাড়ির দিকে। তো ভিডিওটি দেখতে দেখতে একজন যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর যদি মন চায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।